প্রাইস বলেন না কেন। আমাদের প্রতিটা শর্ট ভিডিওতে Mahadi Fashion যেখানে লেখা থাকবে এটা নিচে দেখবেন ছোট একটা প্লে বাটন আছে। প্লে বাটনটা ক্লিক করলেই আপনারা ফুল ভিডিওটা এবং ফুল ডিটেলসটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে বিওয়ার সোনাটা, অনেকগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জে 5টা কালার 5টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। কারিজমা সুইস লোনের অ্যাভেলেবেল অসংখ্য কালার অ্যান্ড ডিজাইন রয়েছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে। এ হচ্ছে নেকি ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে বিওয়ার সোনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।